চলো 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 চলো।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন নতুন গ্রামে নতুন খেলার চ্যালেঞ্জ দিছে আমাদের কাকা। এই যে দেখেন, আপনারা দেখতে থাকেন, আমি এই খেলার বিষয়ে কাকা টেনতে জানতাছি। ও কাকা, এই যে খেলার নিয়ম নীতি কয়ে দাও দর্শক করে।
অবস্থা কও। বাসতে এই যে ফুটবলের খেলা দিচ্ছি, এই যে একটা ঝুলন্ত টায়ার আছে, এই টায়ারটা আমি এইভাবে ঘুরা দেন। ঘুরা দেওয়ার পরে এই যে প্রতিযোগিতার আছে, তারা এই যে এটার ভিতরে এইভাবে এই বল মাইরা জালের ভিতরে ঢুকাইবো, যে ঢুকাইবো লগে লগে হ্যাঁ বিজয় হয়ে যাবো। আর আজকাল তার প্রাইজ দেবো, প্রাইজ রাখা আছে, এই যে প্রাইজ রাখা আছে তারপরে দিবার লিগে।
আচ্ছা, এই যে এগুলো সব প্রাইস তা করে দিবা আজকা।
তো দর্শক দেখতে পারেন আমার খেলা আরম্ভ করতেছি। ঝুলন্ত টায়ারের মধ্যে বল মেরে দেয়, বিজয় হয়ে পাইব একটা খরা হয়ে। সবাই একটু জোর তালিয়া। চলো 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 চলো। এই যে দর্শক দেখুন আরেকজন দিদিমণি, হ্যাঁ এই ঝুলন্ত টায়ারের মধ্যে বল মেরা বিজয় হয়েছে একটা গামলা। সবাই একটু জোর তালিয়া। চলো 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 চলো। মিস। চলো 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 যাবো চলো যাবো। মিস। মিস। চলো যাবো যাবো যাবো। মিস। চলো চলো চলো। মিস। চলো যাবো যাবো যাবো। মিস। চলো চলো। মিস। চলো চলো চলো। মিস। চলো চলো চলো। মিস। রেডি? চলো মিস। চলো চলো যাবো যাবো যাবো। বড় ভাই খেলা কিরম লাগছে না? ভালো লাগছে। এই যে বড় ভাই ভালো লাগছে খেলা। এই দর্শকে কিবা আমার নাম জালের ভিতরে বল ডুয়ান লাগে হইতেছে না, এই লেগে খারে আর দেখাই পারলো এরা প্রাইজ জিতে গেছে গা। দর্শক দেখতে পাবেন এই যে আমি বড় ভাইরা তো প্রাইজ উড়ে দিতেছি। সবাই একটা তাহলে ঠিক আছে। চলো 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 চলো। মিস। চলো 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 চলো। এই যে দর্শক দেখেন আমার এই হুজুরে আমার খেলার মধ্যে অংশগ্রহণ করে লাভ করছে একটা বালতি। হুজুরের নাম কি?
হোসেন আলী।
এই যে হুসেন আলী, আঙ্গর মানে আঙ্গর আব্বার মিতা। এই অনেক খেলা খেলা কিরম লাগছে?
ভালো আছে।
ভালো লাগছে না? তাই সবাই দেখেন আমি হুজুর হাতে একটা বালতি ঘুরে দিতেছে। সবাই জোরদার তালি।
চলো যাবো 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 মিস। এই যে দর্শক দেখুন, আমি এই যে মহিলার আর জেন্টসের মিলাইরা এই ঝুলন্ত টায়ারের ভিতরে ফুটবল মারার চ্যালেঞ্জ দিছিলাম। এই চ্যালেঞ্জ আমার শেষ হয়েছে। এই চ্যালেঞ্জ দেখলে যদি অনেক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রাখি আমার খেলা আজকে এতটুকু সমাপ্ত দিলাম। ধন্যবাদ।